তো গুড মর্নিং, রবিবার সকাল, চা দিয়ে ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি 9:30। নীলাদ্রি অফিস চলে গেছে, আমি আমার জন্য চা করছি, চা খাবো, খেয়ে দিয়ে শুরু করব সমস্ত কাজকর্ম। তো গুড মর্নিং বললাম তোমাদের, আজকে হচ্ছে গিয়ে রবিবার। আজকে বিকেলবেলা আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, তো ওখানে একটা থিম পার্টির ব্যাপার আছে, বাট আমি কোনো কিছুই অর্গানাইজ করতে পারিনি। কালকে রাত্রিরে বেরিয়েছিলাম, এখন দেখা যাক কী করবো। তার উপর মেয়ে হচ্ছে গিয়ে রবিবার করে তোমার তাইকুন্ডো ক্লাস থাকে ক্যারাটের মধ্যেই, ওটাও আমি একদিন মানে কালকে শনিবার দিন ক্যারাটে হয়, রবিবার দিন তাইকুন্ডো হয়, ওটাও আমি মানে ইয়ে করতে পারবো না, তো ওকে পাঠাতেই হবে। আর একটা তোমরা অলরেডি খাওয়ার আসরে মোটামুটি সপ্তাহে দুটো দিন আমার ভেজ খাবারের ভিডিও দেখতে পাচ্ছ। অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। যেমন ধরো কালকে আমার ভিডিও আছে, আজকে মায়ের ভিডিও আছে, কালকে আমাকে ভেজ খেতে হবে। মঙ্গলবার দিনও আমি ভেজ খাই, মঙ্গলবার মায়ের ভিডিও আছে, তার মানে আমাকে ভেজ রান্না করতে হবে। আবার হয়তো বৃহস্পতিবার বা শনিবার যে কোনো একটা দিন আমি ভেজ রান্না করি, ভেজ খাই। তো এই জিনিসগুলো করে আমার হয়তো চ্যানেলে একটু ভেজের ভিডিও আসবে, জানি আমার তাতে করে মানে কি বলবো, আমার ভিউয়ার অ্যাট্রাকশানটা কম হবে, কিন্তু মানে ওই কারণে আমি এইটা না বন্ধ করতে চাইছি না। আমার ইচ্ছে করছে, মানে আমার মন থেকে কোনো বছর চাইনি, বাট আমার এই বছর চাইছে। জেনারেলি আমাদের বাঙালিদের শ্রাবণ মাস শুরু হচ্ছে 18ই জুলাই থেকে, বাট আমি যতদূর দেখছি নন বেঙ্গলি যারা, তারা কালকে থেকেই শুরু করছে শ্রাবণ মাসে। কালকে যখন বৌদির সাথে কথা বলছিলাম তখন বৌদি বলছিল যে এই নিয়মটা আমাদের বাঙালিদের আগে পালন করা উচিত, বাট আমরা করি না। তো যাই হোক, বাঙালি নন বেঙ্গলির আগে সবার আগে আমি হিন্দু সনাতনী। তো চলো আমি এটা তোমাদের আপডেট দিয়ে রাখলাম যে আমার এই একটা মাস হয়তো আমার চ্যানেলে একটু ভেজ ভিডিও বেশি আসবে। আর যারা বলো যে ন্যাকামি করো, নাটক করো, দেখো আমার জন্ম হয়েছে মানে রাক্ষস কুলে, রাক্ষস বংশে, খাওন বংশে, তো সেটার থেকে বেরোতে তো একটু সময় লাগবে। আমি তো মানে মহামানবী নই যে আজ বললাম আর কাল ছেড়ে দেবো। আমার মন চেয়েছে তাই আমি করছি। তার জন্য যারা আমি এত বছর ধরে আমি ননভেজ খেয়ে এসে হঠাৎ করে আমি বলবো যারা ননভেজ খায় তারা ভালো না, এটা হিপোক্রেসি হয়ে যাবে। আমি চেষ্টা করছি। তো চলো আজকে কিছু, কালকে থেকে যেহেতু ব্রত পালন শুরু করবো, আজকে কিছু কেনাকাটি আছে, আর মায়েরও আজকে ভিডিও আছে, সেই ওরিয়েন্টেড রান্নাবান্নাও কিছু আছে।
চলো সবটাই দেখাবো বিকেলে কোথায় যাচ্ছি কী করছি। চলো শুরু করলাম কাজকর্ম। প্রত্যেক দিন অল্প অল্প করে জামা কাপড় কাচা হচ্ছে, বৃষ্টির জন্য তো একেবারে কাচাও যাচ্ছে না, রোজই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর তারপরে তোমার ঘরের মধ্যে জামা কাপড় শুকাতে গিয়ে সে কীরকম সব জামা কাপড় দিয়ে সাদা সাদা মার্কা গন্ধ বেরোচ্ছে, সবই ফ্যানের তলায় শুকাচ্ছে। একটু করে রোদ হয়, একটু করে রোদে দেওয়া হয়, এইরকম একটা যা তা পরিস্থিতি, সবারই অবশ্য একই অবস্থা। আর এখানে নীলাদ্রি মাটন এনে রেখেছিল সেই বৃহস্পতিবার, জানো তো। আজকে এই মাটনটা মা রান্না করবে, আমি জাস্ট একটু ধুয়ে পরিষ্কার করে রাখছি, আমার আর ইচ্ছে করছে না। হ্যাঁ মন্দাকিনী উঠুন, মন্দাকিনী, মন্দাকিনী উকুনে বুড়ি উঠুন, উঠুন উঠুন উঠুন। ওর আর ঘুম ভাঙে না, 11টা বাজে। ওঠ, আবার কালকে দিয়ে সকাল 6টা। ওঠ ওঠ ওঠ, ওঠ, ওঠ। আমি রেডি হয়ে গেছি আর এখন বৃষ্টি পড়ছে বাইরে, আমি যাব হচ্ছে ঘোলায়। আজকে যেহেতু মাটন রান্না হবে, মাটন আমি এখন রান্না করছি না, মাই রান্না করবে মাটনটা। আর আমি যেহেতু মাটন খাই না, আমার জন্য একটু ডাল আছে, ডিমের অমলেট করে নেবো, পাঁপড় ভেজে নেবো, আমার দুপুরে খাওয়া হয়ে যাবে। আর এখন যাচ্ছি হচ্ছে ঘোলায়, দু চারটে জিনিসপত্র কেনার আছে। তো রিক্সাওয়ালা দাদাকে ফোন করেছি, রিক্সা দাদা আসুক তারপর যাব। তার আগে আমার একটা ছোট কাজ আছে, সেটা একটু দেখে আসি। কাজটা তোমাদের সাথে ভেরি রিসেন্ট শেয়ার করব, ভেরি রিসেন্ট মানে খুব তাড়াতাড়ি। আমি অপেক্ষা করে আছি আর 2-5টা দিনের জন্য, সেটা চলে গেলেই একটা দারুণ সারপ্রাইজ তোমাদের জন্য অপেক্ষা করে আছে, দেখতে থাকো।
নিয়ে নিয়েছিলাম ওই দিক দিয়ে বেরিয়ে যাবো, কিন্তু খুব জল হয়ে যায় ওই কালভার্টটার ওখানে।
হ্যাঁ চুড়ি
আমরা 20 টাকা পারবো।
খোলো, ঠিক আছে, বড় হচ্ছে না, বড় হচ্ছে না, ঠিকই আছে। ওই দোকান থেকে দেখে দেখে অন্য দোকানে চলে এলাম চুড়ি কিনতে, কারণ হচ্ছে গিয়ে ওই দোকানের বেশিরভাগ চুড়িগুলো জানো তো ভাঙা ছিল। ভাঙা চুড়ি নিয়ে যাব, গিয়ে তো পটপট করে এমনিই ভেঙে যাবে। তো একটুখানি মেহেন্দি নিলাম, আর মিষ্টি সেই কবে থেকে তোমার এই কালার চেঞ্জিং লিপ বাম আমার কাছে একটা চেয়েছিল, ওটাই নিলাম। আচ্ছা, এটা কিন্তু সবুজ রঙের নেল পলিশ, এটা দেখে কিন্তু সবুজ লাগছে না, বাট এটা সত্যি সবুজ কালারের নেল পলিশ। আর এখানে এই ঘরটা প্রথমে নিয়েছিলাম ঠাকুরের জন্য, তারপরে এটা না নিয়ে অন্য একটা ঘট নিলাম, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। এইটা পছন্দ হলো, পরে আমি ভাবলাম যে এটা দিয়ে মহাদেবকে জল চড়াতে একটু বেশি সুবিধা হবে, তো এই জন্য এটা কিনলাম। জানি না দামটা বেশি নিয়েছে কিনা, কারণ আমি খুব একটা ভালো দরদাম করতে পারি না আমার মায়ের মতো। তো আমি এই বাড়িতে এসে পুজো দিলাম, স্নান টান করলাম। আর তোমার চলো মা রান্না করেছে কি দেখিয়ে দিই তোমাদের। এখানে হচ্ছে গিয়ে তোমার চিচিঙ্গা ভাজা, এখানে হচ্ছে ভাত, বুঝতে পারছি না ভাতটা এরকম হলুদ হলুদ হচ্ছে কেন, জলের জন্য মনে হয়। দেখো কেমন হলুদ হলুদ ভাত হচ্ছে, কি বিচ্ছিরি দেখতে লাগছে। আর এখানে মা বানিয়েছে, দাঁড়া, মা এখানে বানিয়েছে মটনের একদম পাতলা ট্যালট্যালে ঝোল, মা মেয়েই খাবে, আমাদের রাত্রিরে নেমন্তন্ন আছে। আর আমার জন্য এখানে চিচিঙ্গা আছে, ডাল আছে, এখানে আমুদে মাছ আছে, ব্যাস আমার এই দিয়েই হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে দুপুরবেলার রান্না। চলো মাকে খেতে দিই। ওকে দেখো খাবার নিয়ে, ও নাকি নিজে নিজে খাবার বাড়বে, ভাত বাড়তে বসেছে। এখানে নিয়ে এসেছি কারণ মায়ের এই যে কলা পাতায় ভাত সাজিয়েছি বলে খাবারটা এখানে নিয়ে এসে বাড়ছিলাম। সোনা তুই কিন্তু আর ভাত খেতে পারবি না, অহেতুক ভাত নিস না, তুই আর ভাত খাবি না, হয়ে গেছে তোর। তো তোমাদের সকাল থেকে বলে আসছি যে ঘুরতে যাব ঘুরতে যাব। তো আমি বেসিক্যালি যাচ্ছি হচ্ছে গিয়ে মোহরের এক বান্ধবীর বাড়িতে, যেখানে আজকে আমাদের সন্ধ্যেবেলা নেমন্তন্ন আছে। আর ওর নাম হচ্ছে প্রিয়া। প্রিয়াকে thank you এত সুন্দর একটা চিন্তা ভাবনা করার জন্য। আজকে আমরা সবাই একটুখানি অন্যরকম সেজে গুজেই এই পার্টিটাতে যাব, তো সেই কারণেই রেডি হচ্ছি। পুরো রেডি হলে তো দেখতেই পারবে, তার আগে একটুখানি আমি মুখ টুক পরিষ্কার করে নিলাম। আর আজকে একটু সাজুগুজু করব, নর্মালের থেকে একটু বেশি সাজুগুজু করব। চলো তারপরে এই মুখটা পরিষ্কার করেছি, এবার এটা লাগিয়ে নিলাম। হ্যাঁ কি ভালো লাগে এটা লাগাতে। তো আমার টোনার মাখা হয়ে গেছে, এবার জাস্ট অল্প একটুখানি এখন যেটাকে ময়শ্চারাইজার লাগাতে হয়। তোমরা আমাকে অনেকে আগের দিন বলেছো দিদি মেকআপ করার আগে ময়শ্চারাইজার লাগাতে হয়, সবই জানি, মেকআপই তো করি না, লাগাবো কি করতে। এই আজকে যেমন করছি সমস্ত কিছু লাগিয়ে নেবো, দেখতে পারবে। দাঁড়াও, এটা আবার রেখে নিই 2-5 মিনিট। আজকেও প্রপার মেকআপ করবো এমন নয়, জাস্ট একটু টাচ করবো। তো মাখা হয়ে গেছে, এবার লাগাবো হচ্ছে গিয়ে মি ওয়ানের ফটো ফিনিশ প্রাইমার। এটাই আমি ইউজ করি, যদিও এটা প্রায় শেষের পথে, আবার সামনের পুজোতে কিনবো। জাস্ট একটুখানি তাড়াতাড়ি রেডি হতে হবে, অনেক লেট হয়ে গেছে। এটা মেখে নি, দাঁড়াও। তো আমি মেকআপ করব বলতে আজকে কনসিলার দিয়ে মেকআপ করব। এই এখানে আমি মেবলিনের এই কনসিলারটা ইউজ করছি, কারণ যেহেতু রাত্রিবেলা যাচ্ছি প্রপার অত মেকআপ করার দরকার নেই। আর আমি মেকআপ খুব একটা লাগাই না, একান্তই যদি ইচ্ছা করে তাহলে কনসিলারটা ইউজ করি। আর আমি অত ভালো পারিও না মেকআপ করতে, মোটামুটি যে মানে কাজে আসার মতো। বুঝেছো? এদিকে আমি রেডি হচ্ছি, হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে। আর ওদিকে মোহরকেও মাঝে মাঝে একটু আধটু করাতে থাকছি।
হলো, পাফের মধ্যে একটু স্প্রে করে নিচ্ছি, দিয়ে এবার একটুখানি ভালো করে ড্যাব ড্যাব করে নেবো। আর ক্যামেরা দিয়ে আমি ঠিকঠাক করতে পারবো না, আমি এটা পুরো করে তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো হয়ে গেছে, আমি একদম নিউড শেডের কনসিলার ইউজ করেছি। এবার এটাকে ভালো মতো ফেস পাউডার দিয়ে সেট করে নেব, এই ফিটমির ফেস পাউডার। দাঁড়া এটা সেট করে নিই, হয়ে গেছে। এবার করবো আইব্রো, যেটা সব থেকে বেশি ডিফিকাল্ট কাজ আমার কাছে, কারণ আমার আইব্রোটা বাকিদের মতো নয়। এটাকে সেট করে নিই। এটা দেখে এখন ভয় পেয়ে যেও না, পুরো মেকআপটা কমপ্লিট হলে এটা সেট হয়ে যাবে, সবারই এরকম লাগে। আর আমার তো এমনি ডিফেক্টিভ বুড়ো, পুরোটা রেডি হয়নি, দেখবে এটাও সেট হয়ে গেছে। এইবারে আইশ্যাডো দেবো, তবে আজকে আর আমার তোমার ব্রাশ ট্রাশ দিয়ে করার মতো সময় নেই, একদম নর্মাল নর্মাল সেট করব। চোখটা একদম হোয়াইট রাখবো, বুঝলে না, ব্রাশ একটু লাগাতেই হবে, দাঁড়াও আরেকটুখানি সেট করে নি। হয়ে গেছে মোটামুটি, দাঁড়াও আর একটা কাজ বাকি। চোখের মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি একটুখানি মানে কি বলবো, একটু হোয়াইটের মধ্যে হালকা করেই জাস্ট করেছি। এবার জাস্ট মাস্কারা লাগাবো, কোনো কাজল কোনো কিছু পরবো না। দেখো আমি দু কোট করে জাস্ট তোমার ইয়ে দিয়েছি, মাস্কারা লাগিয়েছি। আর নিচের চোখটাতে এখন যদি কিছু না করি, যেহেতু কিছু করছি না, চোখটা একটু ছোট লাগবে, তাই নিচের চোখটাতে জাস্ট হালকা করে একটুখানি তোমার কি বলে আইশ্যাডো ব্রাশ করবো। এই দেখো জাস্ট হালকা করে এই যে আমার এই সেটটা, এটা দিয়ে এই কোণ করে জাস্ট হালকা করে একটু ব্রাশ করে নিলাম।
বাস হয়ে গেছে। এবার নিচের আইল্যাশটাতে একটুখানি মাস্কারা লাগিয়ে নিই। আরে বন্ধ হ। আর আজকে যেহেতু মেকআপ করেছি সেহেতু একটুখানি গালটা কেটে নিই। ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আমি কিন্তু মেকআপ করতে পারি না, আবারও বলছি, জাস্ট চেষ্টা করি আর কি। হয়ে গেছে, এবার আমার ফেভারিট টিন্ট লাগাবো। গন্ধটা এত ভালো না, প্রাণটা জুড়িয়ে যায়। এত সুন্দর এটা মেল্ট হয়ে যায় না, কি বলবো। কিস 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 বিউটি, গরিবের বিউটি প্রোডাক্ট এরকমই হয়। আর কিনে কি করবো, আমি পারি না করতে, ফালতু দামি জিনিস কিনে লাভ আছে বলো? দাঁড়াও একটু সেট করে নি। আমি রেডি। আমি নর্মালি হাইলাইটার খুব একটা লাগাই না এখন আর, বাট আমি সবই করি যখন করছি সব। তোমরা ঠিকই বলেছো, আমাকে না বেশি মেকআপ করলে একটু উগ্র টাইপের লাগে, মানে আমার স্কিনের জন্য মেকআপটা ঠিক সুইটেবল নয়, মানে আমাকে উইদাউট মেকআপই ঠিকঠাক লাগে, এটা আমার মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন। ইচ্ছে তো করে সবই করতে, বাট ভালো তো লাগে না, কি করবো বলো, ভগবান অত সুন্দর বানায়নি শুধু। দাঁড়াও, চলো আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, এবার ড্রেস পরবো, মোহরকে রেডি করব। এই পার্টটা হচ্ছে আমার সব থেকে পছন্দের পার্ট। বাস হয়ে গেছে। আমার মনে আছে বৌদিকে যেদিন এটা প্রথমবার দিতে দিয়েছিলাম, বৌদি পুরো মুখে এমন করে দিয়েছে সব মেকআপ পুরো উঠে গেছিলো। লিপস্টিক লাগাবো এখন একটুখানি, এইটা দিয়ে রাখলাম। এবার পুরোটা রেডি হই তারপর দেখাচ্ছি। নর্মাল, আমি কিন্তু কোনো কিচ্ছু সেরকম তোমাদের সামনেই করলাম। কেমন লাগছে? চলো রেডি হই।
সানাই বাজাও, ডাডা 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 ডাডা। যা, এটা মোটা হয়ে গেল ইয়ার্কি মারতে গিয়ে। দেখি, আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে। আমার গদলা চাঁদের বাজারে। একটা একটু ছোট বড় হয়ে গেছে। দেখি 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 দেখি। যে আমি রেডি হয়ে গেছি, কিন্তু আমি নিজেকে এখন পুরোটা দেখাতে পাচ্ছি না, মোহরকেও দেখাতে পাচ্ছি না। আমি ওখানে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। লিপস্টিকটা একটু হালকা করতে হবে, কানেরটা আমার এই ড্রেসটার সাথে যাচ্ছে না, কিন্তু এত তাড়াহুড়ো করছে যে আমি আর মানে কিছু করতে পারছি না। কানেরটা আমি খুলে দিয়ে নর্মালি যাব উইদাউট কানের। চল একটু তাকাও সবাই। আরে বাবা রে, কি রেগে যাচ্ছে সবাই। এই একটা রাধা, এই একটা রাধা, এই একটা কৃষ্ণ। আর এখানে কি সুন্দর ডেকোরেট করেছে এটা প্রিয়া, thank you.
আমি পাগলি হয়ে গেছি।
না ভালো লাগছে। এই যেটা হচ্ছে গিয়ে মানিষা, খুব সুন্দর লাগছে। হ্যাঁ সত্যি খুব সুন্দর ডেকোরেট করেছে। এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য thank you প্রিয়া. কৃষ্ণের দুটো রানী, আর এই হচ্ছে গিয়ে আমরা রাধা, আমরা হচ্ছে বড় রাধা।
ঠিক আছে দেখি।
ওখানে ভিডিও চলছে, সব ছবি উঠছে। Indra Baahubali.
কি
Cake cutting, cake cutting হবে। আমাকে একটু ঠান্ডা জল দাও না প্রিয়া, কি জল তেষ্টা পেয়ে। লালুটাকে, এই লালু, এই লালু চলে এসেছে। এইটা কি নাম তোমার?
ওর পিছনে একটা মহত্ব আছে,
লালু। বাহ, এই তো।
এগুলো রাধা কৃষ্ণের কেক হলো।
হ্যাঁ, আবার কি?
আরো দুটো দাও।
রাধারানী, আপনি কি খাচ্ছেন? কেক খাচ্ছেন? ও, আর কৃষ্ণ কি করছে? কৃষ্ণ পালিয়েছে। এই কি খাচ্ছিস বল?
ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইস আর
ক্ষীরা।
ক্ষীরা।
এটা জানি না।
এটা এটা জানো না? ব্যাগনি। এই যে ওরা আগে খেয়ে নিচ্ছে, ওরা বেরিয়ে যাবে, আমরা একটু পরে যাব। খাও দাও, আমি নিয়ে নিচ্ছি হাতে। বাহ, thank you.
লালুকে বললাম।
আবার লালু, আমি বিস্কিট খাই না। লালু দারুণ হয়েছে।
হয়েছে।
আস্তে আস্তে তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে খাও।
হ্যাঁ, পুরো ফিল্টার কফির মতো লাগছে।
फुल तैयारी में थी, फुल पूरा एकदम तैयारी करके सब कुछ रखी है।
ভালো, ও খুব ভালো গৃহবধূ। সকলের সঙ্গে বসে গল্প করছে বাবারে।
এর মধ্যে এখান থেকে जब से आए हैं तब से खा ही रहे हैं।
সেই লালু লালু করেই ও শেষ নে।
সুযোগ পেলেই খালি বাথরুমে ঢুকে যায়।
তুই কি এখানে বসে খাবি? হ্যাঁ,
হ্যাঁ, বেগুনিটা যা ভাল লাগছে না।
এই তো সবে গরম গরম আঁকি। কার জন্যে? একটা একলাতেই হবে।
এটা কার? একটাতে আমি খাইয়ে দেবো, ও খেতে পারবে না।
না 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 না, তুমি ওখান থেকে ওকে খাও। কোনাটা ভালো।
Thank you আমাকে এত সুন্দর বেড়ে খাওয়ানোর জন্য প্রিয়া। সত্যি বলছি, সত্যি বলছি, আমাকে এত সুন্দর করে বেড়ে কেউ খাওয়ায় না, আমি সবাইকে বেড়ে খাওয়াই।
আমার নিজেরও খেতে ভালো লাগে, দিলে মনে হয় কি তৃপ্তি করে খায়।
Thank you. হ্যাঁ সত্যি কথা, খুব ভালো, খুব আর ভালোও হয়েছে খুব ফ্রাইড রাইসটা।
আমি নুন ফুন কিছু দেখিও নি, নুন টুন কিছু দেখিও নি, যা যা আইডিয়া করে দিয়ে একসাথে মিশিয়ে দিলাম।
এ পুরো আমার স্টাইলের ফ্রাইড রাইস হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাবা, ওটা আলাদা করা যাবে না, ইম্পসিবল।
আর লাগবে না,
একটা আলু খেয়ে গোলগাল না হয়।
এমনি গোল, আর কত গোল হবো।
ওকে একটা দেবো, 1.5 কিছু দেবো।
ওকে দিতে হবে না, আমার থেকে নেবে, আমার থেকে নেবে। আলুর দম খায় নাও, আমার থেকে দিয়ে দেবো, আমার থেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওইটুকু রাইস দিয়েছি বলে কিন্তু এই
এটা রান্না
দিন বাদে খেলাম। এটা কিসের চাটনি বলো তো?
ওইদিকে দিতে নেই বাবা।
আনারসের চাটনি। আবার মিষ্টি মিষ্টি দেবে না তো?
হ্যাঁ
আমি কিন্তু মিষ্টি খাই না,
টক,
ওই মিষ্টিতে তোমার মিষ্টি মনে হবে না, ওটা মিষ্টিই না।
আমি মিষ্টি এমনি খাই না।
ওটা মিষ্টি না, ওটা খুব ভালো, তুমি খেয়ে দেখো, এটা লট চমচম টাইপের ভালো।
দারুণ হয়েছে।
টক।
হলো আমাদের ঘোরা, খাওয়া দাওয়া। আর একটা জিনিস সবাইকে দেখাই, দাঁড়াও। এই যে টিকটিকিটা দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে, এই টিকটিকিটা আমাদের সাথে মোটামুটি সেই মায়াপুর থেকে রয়েছে না নীলাদ্রি? হ্যাঁ, ও মায়াপুরে ছিল মাকড়সা, আর এখানে রয়েছে টিকটিকি।
না, মায়াপুরে ছিল মাকড়সা।
তোমরা বললে বিশ্বাস করবে না, আমরা গাড়ি নিয়ে বেরোলেই আমাদের সঙ্গে হয় টিকটিকি নয় মাকড়সা, যাবেই কেউ না কেউ।
সুইমিং পুলে মাকড়সা ছিল।
ও কবে কোথায় যেন গেলাম, আমি বললাম টিকটিকি লাফায় নাকি সকালবেলা।
সুইমিং পুলে।
ও সেই ওই যে কি একটা দিতে গেলাম না কবে যেন,
ও না না, সরি, মায়াপুর টিকটিকি গেছে।
মায়াপুর থেকেই টিকটিকি রয়েছে আমাদের সঙ্গে।
হ্যাঁ, আর ইয়েতে, আরে অ্যাকোয়াটিকা যাওয়ার সময় মাকড়সা ছিল।
দেখো মাকড়সা ছিল না, মানে কিছু না কিছু আমাদের সঙ্গে থাকে। মোহর দেখো গেছিল কিভাবে আর এখন যাচ্ছে কিভাবে বাড়িতে।